নমস্কার, টিডি এক্সাম চ্যালেঞ্জার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় এই বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর পর্ব তোমাদের সাথে আলোচনা করব। এটি এই ক্লাসের দ্বিতীয় পাঠ। দেখে নাও আজকের নিয়ে প্রথম প্রশ্ন, ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে হত্যা করে আন্দামান দ্বীপের এক কয়েদি? ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে হত্যা করেছিল আন্দামান দ্বীপের এক কয়েদি? সঠিক অ্যান্সার হবে লর্ড মেয়ো, অপশান এ। ক্লাইভের বাংলার দেওয়ানি প্রাপ্তি ঘটেছিল কত সালে? ক্লাইভের বাংলার দেওয়ানি প্রাপ্তি ঘটেছিল কত সালে? সঠিক অ্যান্সার 1765 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের শর্ত বিলোপ নীতির সঙ্গে সম্পর্কিত? কোন গভর্নর জেনারেল শর্ত বিলোপ নীতির সঙ্গে সম্পর্কিত? সঠিক অ্যান্সার লর্ড ডালহৌসি শর্ত বিলোপ নীতির সঙ্গে সম্পর্কিত। অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি এটি কে প্রবর্তন করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে কোন গভর্নর জেনারেল সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষার জন্য কোন গভর্নর জেনারেল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? সঠিক answer Lord William Bentinck, option B. Lord মাউন্টব্যাটেনের পর প্রথম একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেনের পর প্রথম একমাত্র ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক অ্যান্সার চক্রবর্তী রাজা গোপালাচারী। পরবর্তী প্রশ্ন, কোন বড়লাট ভারতে ডাকটিকিটের প্রবর্তন করেন? কোন বড়লাট ভারতে ডাকটিকিট এর প্রবর্তন করেছিলেন? সঠিক answer Lord Dalhousie, option C. পরবর্তী প্রশ্ন, বাংলায় দ্বৈত শাসনের অবসান কে ঘটিয়েছিলেন? বাংলায় দ্বৈত শাসনের অবসান কে ঘটিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার লর্ড হেস্টিংস। রাওলাট আইন কোন ভাইসরয় পাশ করেছিলেন? রাওলাট আইন নিচের কোন ভাইসরয় পাশ করেছিলেন? 9 দাগের প্রশ্ন, সঠিক অ্যান্সার হবে লর্ড চেমসফোর্ড, অপশান এ। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের আমলে সিন্ধু প্রদেশে ব্রিটিশ সাম্রাজ্যের সঙ্গে যুক্ত হয়েছিল? সিন্ধু প্রদেশ এটি ব্রিটিশ সাম্রাজ্যের সঙ্গে যুক্ত হয়েছিল কোন গভর্নর জেনারেলের আমলে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড এলেনবেরো, অপশান সি।
কোন গভর্নর জেনারেলের সময় প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধের সূচনা হয়েছিল? নিচের কোন গভর্নর জেনারেলের সময় প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধের সূচনা হয়েছিল? সঠিক অ্যান্সার হবে লর্ড আমহার্স্ট, অপশান বি। পরবর্তী প্রশ্ন, যে ভাইসরয় তিব্বতে ইয়াং হাজব্যান্ড মিশন পাঠিয়েছিলেন তিনি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড মেয়ো, অপশান বি। পরবর্তী প্রশ্ন, নিম্নে উল্লেখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? বঙ্গভঙ্গ কে রদ করেছিলেন? সঠিক অ্যান্সার হবে লর্ড হার্ডিঞ্জ, অপশান এ। পরবর্তী প্রশ্ন, ভারতের the father of local self government হিসাবে কাকে অভিহিত করা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড রিপনকে বলা হয়, অপশান সি। মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করেন? মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করেছিলেন? সঠিক answer Lord Lytton, option D. কে প্রথম ভারতের গভর্নর জেনারেলের উপাধি প্রাপ্ত হয়েছিলেন? নিচের কে প্রথম ভারতের গভর্নর জেনারেলের উপাধিপ্রাপ্ত হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড হেস্টিংস, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক answer Warren Hastings, option D. University act কোন ভাইসরয়ের আমলে চালু হয়েছিল? ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে চালু হয়েছিল? সঠিক answer Lord Curzon, option D. পরবর্তী প্রশ্ন, ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড মাউন্টব্যাটেন, অপশান এ। 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক answer Lord Linlithgow, option D. পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগের প্রতিষ্ঠাকালে কোন গভর্নর জেনারেলের আমলে হয়েছিল? মুসলিম লীগের প্রতিষ্ঠা যখন ঘটেছিল সেটি কোন গভর্নর জেনারেলের আমলে? সঠিক answer Lord Minto two, option D.
ব্রিটিশ সংসদে কোন গভর্নর জেনারেলকে বহিষ্কার করা হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রিটিশ সংসদে কোন গভর্নর জেনারেলকে বহিষ্কার করা হয়েছিল? এই প্রশ্নের সঠিক answer Warren Hastings, option C. পরবর্তী প্রশ্ন, একমাত্র বড়লাট যিনি ভারতে নিহত হন তিনি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড মেয়ো, অপশান ডি। কে অস্ত্র আইন পাশ করেছিলেন? অস্ত্র আইন এটি কে পাশ করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার লর্ড লিটন অস্ত্র আইন পাশ করেছিলেন। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত এটি কে প্রবর্তন করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস, অপশান ডি। বাংলার কোন গভর্নর জেনারেল তার কাজের জন্য ইমপিচমেন্টের সম্মুখীন হয়েছিলেন? বাংলার কোন গভর্নর জেনারেল তার কাজের জন্য ইমপিচমেন্টের সম্মুখীন হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক answer Warren Hastings, option C. Simon কমিশনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সাইমন কমিশনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? 27 দাগের প্রশ্ন, সঠিক অ্যান্সার হবে লর্ড আরউইন, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? নিচের কোন গভর্নর জেনারেলের কার্যকালে ভারতীয় সিভিল সার্ভিস প্রবর্তিত হয়েছিল? সঠিক অ্যান্সার হবে লর্ড কর্নওয়ালিস, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কত খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিলেন? লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কত খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 1828 খ্রিস্টাব্দে, অপশান সি। আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন, শাসন কার্যকালে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিলেন? সঠিক অ্যান্সার হবে লর্ড মেয়ো। তো আজকের মতো এইটুকুনি, আবার পরবর্তী নতুন একটি ক্লাসে নতুন একটি টপিকের ওপর আলোচনা করা হবে। ধন্যবাদ।